বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আবারও আমরা একটা জায়গায় বেরোচ্ছি। তো কোথায় বেরোচ্ছি না বেরোচ্ছি চলুন সব কিছু জানতে পারবেন। আনহা এদিকে তাকা, মাম্মি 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 হাই করে দাও সবাইকে, আসসালামু আলাইকুম বলে দাও। চলো আনহা, চলো এগো আনহা এগো, আজকে আনহা আমাদের নিয়ে যাবে তাই তো? চলো বন্ধুরা ভিডিওটা ব্লগটা পুরোপুরি দেখতে থাকবে। চলো আনহা, ব্যাগটা নাও। চল জ্যাম তো রাস্তায়। আনহা আজকে কোথায় যাচ্ছি আমরা বলো?
নেই পানি, পানি নেই,
কি বলো? কলকাতায়।
পানি নেই, ওখানে দাদা পানি নেই।
কি পানি নেই? হ্যাঁ দোকানে পানি নেই, অন্য দোকানে গিয়ে কিনবো। হ্যাঁ আনাটা তো উঠে খুব বদমাইশি করছে, লজেন খাবো এই খাবো এই খাবো করে যাচ্ছে। তুমি চলো, তোমাকে অনেক লজেন দেবো, ঠিক আছে? হ্যাঁ মাম্মি।
দেখুন বন্ধুরা, ফাইনালি আমরা আবারও বেরিয়ে পড়েছি একটা জায়গার উদ্দেশ্যে। কোথায় যাচ্ছি ব্রিজটা দেখে বুঝেই গেছে কোথায় যাচ্ছি, কি করেছি না করেছি সব কিছু জানতে হলে ভিডিওটা অবশ্যই আপনাদের দেখতে হবে। আর এই জায়গাটা খুবই আমার প্রিয় জায়গা, মানে এই সিনারিটা আমার খুবই ভালো লাগে। এর আগের বারের ভিডিও তো শেয়ার করেছিলাম। আর এটা দেখুন কলকাতায় ঢুকেই গেছি, এবার যাব আমরা রেড রোডের ওপর দিয়ে। এই দিকটা কলকাতার একদম নিস্তব্ধ, নিরিবিলি, একদম শান্ত পরিবেশ। দেখে মনে হবে না যে কলকাতার ভেতরটা কী জিনিস, কিন্তু এই জায়গাটুকুটাই খুব সুন্দর, খুব মনোরম পরিবেশ। তো ফাইনালি আমরা গল্প করতে করতে চলে এলাম আমাদের জায়গায়। আজ আমরা এসেছি বন্ধুরা ধর্মতলায় প্ল্যানেটে।
আনহা চলো চলো, হাত ধরো, হ্যাঁ হাত ধরো, আমার হাত ধরো মাম্মি, চলো চলো। কি নেবে কি নেবে?
আমার আম্মু সবসময় আমার জন্যই ওয়েট করে থাকে যে আমি আসবো আর আমার সাথে গিয়ে ওনার যা যা যাবতীয় বছরের জিনিসপত্র সব কিছু উনি আমাকে নিয়ে একসাথে কিনে নেয়। এর আগের বছরে ব্লগ করতাম না, কিন্তু এর আগের বছরেও আমরা গিয়েছিলাম। প্রতি বছরই এই সময়টায় গিয়ে আমি সারা বছরের সব কিছু কেনাকাটা, আম্মুদের, আমারও টুকিটাকি জিনিসপত্র কিনে থাকি। তো এবছর সেটাই করেছি। তো ভাবলাম এবার ব্লগ করি, যেহেতু আপনাদেরকে শেয়ার করি। আর দেখুন এখানে ঢুকেছি, প্রথমে শ্রীরাম মার্কেটেই ঢুকেছিলাম। আর দেখুন এখানে খুব সুন্দরভাবে সান্টা ক্লজকে সাজানো হয়েছে, আর শ্রীরাম মার্কেটটাকেও খুব সুন্দর করে ক্রিসমাসের জন্য সাজানো হয়েছে। তাই এখানে ভাবলাম আনহার একটা সুন্দর শর্ট শ্যুট করে নিই। আমরা তো মানে ঈদ বকরিদের যে শপিং করেই থাকি, কিন্তু একটা সারা বছরের যে টুকিটাকি শপিংগুলো হয় সেইগুলো ঈদ বকরিদের সময় হয়ে ওঠে না বন্ধুরা, because তখন অনেক ভিড় থাকে, অনেক মানে চাপ থাকে, প্লাস রোজা করে থাকি, তাই কেনা হয়ে ওঠে না। তখন যেটা দরকার সেইটুকু জিনিসই কিনে থাকি। কিন্তু এই সময়টায় ফ্রি থাকি আর ফাঁকা ফাঁকা থাকে বলেও আমরা আমাদের অনেক কিছু প্রয়োজনীয় জিনিস কিনে নিই। তো দেখুন প্রথমেই ঢুকতেই শ্রীরাম মার্কেটে একদম মানে প্রথমেই যে এত সুন্দর সুন্দর জিনিসগুলো রেখে দিয়েছে, তার মধ্যে এই ড্রেসগুলো দেখুন বন্ধুরা, এত কিউট লাগছিল বারবি ডলের মতো ড্রেসগুলো। এইটা দেখুন বিশেষ করে আরও সুন্দর। একটু ভাবলাম আপনাদের সাথে শেয়ার করে দিই, এইসব ড্রেস তো আর আমরা পরতে পারবো না, ভাবলাম শেয়ার করে আর নিজের চোখে দেখেই একটু শান্তি নিই। তারপর দেখুন একটা দোকানে ঢুকেছিলাম মানে বাচ্চাদের জন্য, আর দোকানে ঢুকেই বন্ধুরা মানে দোকানদার বলছে যে ছেলেদের জন্য ড্রেস দেখাবো। তো আমার এত হাসি পেয়েছে, বলছি না এটা ছেলে না, এটা আমার মেয়ে।
এখন আমরা ঢুকেছি শ্রীরাম মার্কেটে, দেখি এখানে কি আছে পছন্দ। হ্যাঁ ওর কোনো ব্যাপার না। হ্যাঁ মাম্মি কি বলছো?
তাই
সেই দেখুন বন্ধুরা ওখানে গাড়ি দেখতে পেয়ে গেছে, গাড়ি দেখতে পেয়ে গেছে অলরেডি। গাড়ি চাপবে? আচ্ছা ঠিক আছে চাপাবো, আসো আসো তুমি আসো আসো আগে। মানে ব্লগিং এ হ্যাঁ তো ভালো লাগছে। দেখান আর দেখান, এরমই সব এই এরমের ওপরে ডিজাইনগুলো আসছে সব।
হ্যাঁ, কি অন্য চাইছেন?
অন্য চাইছেন বলতে এই পাথরের কাজ চাইছি না, এরম একটু সুতোর কাজ হবে বেশ।
আচ্ছা, নাইরাতে তো ওরকম আলিয়াতে সুতোর কাজ।
ভালো লাগছে, দুটো লাগিয়ে দেখ। শওকত ভাই কোথায় খায় দাও না, শওকত ভাই ব্লাউজ।
কি দাঁড়াও,
এর মধ্যে না একটা কালার আছে, ব্লু শেড আছে।
হ্যাঁ হ্যাঁ দাঁড়াও এখানে দাঁড়াও।
এটা হাতা একটু ডিজাইনার আছে,
ভালো লাগলো এই কঙ্কনের জন্য। আমার হাইট শর্ট তো খুব অসুবিধা, এর আগের বারে নিয়ে গিয়ে আমি ফেঁসেছি প্রচুর।
করে দেবো দিদি, হাইটও করে দেবো। দেখুন এর হাতাটা এরকম, এর হাতাটা এরকম ডিজাইনার হবে, হ্যাঁ, বেল স্লিভ হবে। একবার লাগিয়ে দেখেন, হাইট যা আছে আমরা করে দেবো। আসুন এদিকে আসুন, আমি
এখানে দেখা হচ্ছে জিনিসগুলো। আনহা আনহা এদিকে আসো মাম্মা, এদিকে আসো এদিকে আসো। আনহা তো শুধু গাড়িটা, ওই গাড়িগুলো চাপবে বলে অস্থির হয়ে যাচ্ছে, নিচে যে গাড়িগুলো রয়েছে। হ্যাঁ
আমি
কি চাপবে তুমি?
যাব।
গাড়ি চাপবে? ওই গাড়িগুলো, নিচের গাড়িগুলো তুমি চাপবে?
এখানে যে ড্রেসগুলো আপনাদের শেয়ার করলাম সেগুলো নায়রা কাট কুর্তির ওপর ছিল, আর ওতে পাথরের মানে স্টোনের কাজ করা ছিল বলে আমার বেশ পছন্দ হচ্ছিল না। আর তার সাথে আরেকটা দোকানে গিয়েছিলাম, ওই যে ড্রেসের ভেতর যে কঙ্কন থাকে না ফুলিয়ে রাখে, ওই জন্য আমার খুব অসুবিধা হচ্ছিলো, because এর আগে আমি কিনেছিলাম ওই ড্রেসগুলো, ওই ড্রেসগুলো মানে পরতে বসতে খুব অসুবিধা হয় কঙ্কনের জন্য, সেই জন্য এখান থেকে আর কিছু নিলাম না। আর বিশেষ করে সত্যি কথা বলতে গেলে বন্ধুরা, এখানকার দাম প্রচুর দাম, মানে যেই ড্রেসটার দাম যেটা হওয়া উচিত, অবশ্য আমরা জানি কেমন কি হওয়া উচিত, তার ডবলের ডবল দাম বলছে। তো এখানে আম্মুকে বললাম তুমি চলো বাইরে, আমি এখান থেকে ড্রেস কিনবো না।
নেবে হেয়ারব্যান্ড নেবে? কত করে এগুলো বাচ্চাদের দেখি? কই চশমা দেখো, আম্মু পরাও তো। নেবে? ও নেবে? হ্যাঁ, কোনটা নেবে? চশমা নেবে না হেয়ারব্যান্ড? চশমা নেবে? আর কত করে চশমাগুলো?
ভাবলাম যে বন্ধুরা অফ সিজনে যাব, ফাঁকা ফাঁকায় মার্কেটিং করে চলে আসবো। এখানে তো দেখে আমার মাথা ঘুরে গেল, বাবারে এত ভিড় এখন। মানে এখন ধরতে গেলে সিজন বলতে এখন ম্যারি ক্রিসমাসের সিজন আছে, তবুও ঈদের সময় কি পুজোর সময় যেমন সিজন হয় সেরকম তো সিজন নেই, তাও দেখেছেন কত ভিড়। আর এখানে দেখুন আম্মুর জন্য কুর্তির দোকানে ঢুকেছি, একটা কুর্তি মানে আম্মু কুর্তি নেবে বললো, কুর্তি পাজামা যে সেটগুলো হয়। তো এখানে এই বড় বড় কুর্তিগুলো দেখাচ্ছিল, যেগুলো খুবই ভালো আর কমফোর্টেবল, খুব সফট। উনি হাত দিয়ে ভালো করে দেখিয়ে দিচ্ছিলেন যে দেখো কত সুন্দর সফট কুর্তি। আর তার সাথে এই দোকানের কুর্তির ডিজাইনগুলো বেশ ভালো লাগছিলো। ওনাদের ইউটিউব চ্যানেলও আছে যেখানে ওনারা কুর্তিগুলোর ডিজাইন দেখায়। আমিও ভাবলাম একটু কুর্তির ডিজাইনগুলো দেখিয়ে দিই। যদি আপনাদের মনে হয় কি দোকান কোথায় আমাকে কমেন্ট করতে পারেন, আমি অবশ্যই আপনাদের জানিয়ে দেব।
সাদার মধ্যে আর কি কালার আছে? আনহানো কত করে এগুলো? এগুলো 200।
আর দেখুন এখানে বন্ধুরা কসমেটিকগুলো দেখছিলাম, ওনাদেরকে একটু টেস্টিংয়ের জন্য বলছিলাম, ওনারা টেস্টিংয়ের কিছু দেখাতে পারছিল না। দেখতে ভালো লাগছিল, কিন্তু আমি ভাবলাম এগুলো যদি ফ্রডিং হয়, তো অনেক সময় ফ্রডিংই হতে পারে, কারণ এগুলো আসল না নকলই আমি জানি। তবুও ভাবলাম যে দেখি একটু, তবুও ওনারা দেখাতে পারলেন না জিনিসগুলোর মানে টেস্টিং। তো আমি এখান থেকে কিছুই নিলাম না, জাস্ট একটু আপনাদের সাথে শেয়ার করে দিলাম। তারপর আমি এখন ঢুকছি আনহার সাথে নিউ মার্কেটের ভিতরে, আর এখানে এই কাণ্ডটা বেঁধেছে দেখুন।
এই দেখো, এই সেট ওর আগে কিনেছে। এই ফ্রুটস কাটার এগুলো কত? 200। বাবা। আর এই কথা ও ক্যাকটাস, ক্যাকটাস নেবে না ওই নেবে? এই ক্যাকটাস নেবে তুমি? ক্যাকটাস এই দেখো, এই দেখো, এই দেখো।
बाबू लगाया, बाबू लगाया, बाबू लगाया।
হ্যাঁ না ওই আইসক্রিম, এই দেখো, এই দেখো, ওটা নেবে? এটা নেবে?
ঠিক আছে না? পছন্দ? কত দাম? হ্যাঁ দাও বোতলটা, রং পেন্সিলটা দাও, উনি প্যাক করে দিক। এই নে দাও। এই কত হলো? আম্মু এখন নাইটি দেখছে বন্ধুরা, আনহা এখানে পেরেশান করছে। দেখুন
আমি
কি কি মাথা খারাপ করে দিচ্ছে, এই কিনবো ওই কিনবো সেই কিনবো করে করে মাথা খারাপ করে দিচ্ছে আনহা।
আমাকে
ভালো করে দেখো
কিনবো।
কি কিনবে?
হ্যাঁ,
নাইটি কিনবে আনহা, নাইটি কিনবে।
দি।
আনহা এদিকে আসো মাম্মি। এখানে স্টোল দেখছি, স্টোলগুলো বেশ ভালোই, প্রাইসটা দেখুন ভালো। এগুলো প্রাইস কেমন আছে?
সব আলাদা আলাদা।
হ্যাঁ দেখো, হ্যাঁ আচ্ছা এদিকে
তাই কিনবো।
ওইদিকে চলো, ওইদিকে চলো, ওইদিকে, ওই লাইন আম্মু, ওই লাইনে।
নিউ মার্কেটের ভেতরে বন্ধুরা জানেন তো এরকম লজেন্সের দোকানগুলো আছে। তো ও এই লজেন্সের দোকানে ঢুকে মাথা খারাপ করে দিচ্ছিল লজেন্স কিনবে বলে। তো এখানে ওর জন্য একটা লজেন্সের প্যাকেট কিনেছি, আর তার সাথে বাদাম চাটটি আর তিলের খাজা বলে না, সেই কিনেছি। আর এখানে দেখুন ওকে দুটো লজেন্সও ফ্রি দিয়েছে কাকু।
না তোমার জামা কেনাচ্ছে, এটা এটা ভালো না, এরম টাইপের একটু স্টাইলিশ টাইপের দেখান না। হ্যাঁ এটা, হ্যাঁ আর না এগুলো নেবে? কেমন দাম এগুলো?
এগুলো 60 টাকা প্যাকেট পড়বে, 50 পিস পড়বে।
আনহার তো সামনে বার্থডে হবে, তাই আনহার জন্য বার্থডের কিছু জিনিসপত্র আমি কিনে নিয়েছি। আর চারিদিকে দেখুন এখানে ক্রিসমাস ট্রিগুলোকে কি সুন্দর করে সাজানো হয়েছে, বিশেষ করে ঘর সাজানোর জিনিসগুলো এত সুন্দর লাগছিল। তারপর দেখুন অনেক তো কেনাকাটা হয়ে গেল, এবার তো একটু খাওয়া দাওয়া করতে হবে, because আমরা 10টা সাড়ে 11টার দিকে বেরিয়ে পড়েছিলাম, আমরা খাওয়া দাওয়া সেরকম করে বেরোইনি। তো এখানে নিজাম হোটেলে ঢুকেছিলাম, এখানে বিফ চিকেন চাপ আর তন্দুরি রুটি অর্ডার করেছিলাম। খাবারগুলো খুবই টেস্টি এবং মজাদার ছিল বন্ধুরা। খাওয়া দাওয়া তো ওদিকে কমপ্লিট হয়ে গেল বন্ধুরা। তারপর আমরা শ্রীলেদার্সে ঢুকেছিলাম, যেখানে এত ভিড় ছিল যে আমি কোনো ভিডিও শ্যুট করতেই পারিনি। দেখুন এখানে প্রচণ্ড ভিড়, তার মাঝখানে আম্মু আর আমার জন্য দুটো শু কিনবো বলেই ঢুকেছিলাম। আমাদের নর্মাল জুতো আছে, কিন্তু আমরা ভাবলাম একটা শু কিনি, যেটা মানে চলাফেরার জন্য খুবই সুবিধা হবে, because normal জুতো পরে হাঁটা চলাটা করতে খুব অসুবিধা হয়। শু পরে নিলে হাঁটা চলার দিক থেকে কোনো প্রবলেম থাকে না। দুটো শু আমাদের দুজনের জন্য কেনা হয়ে গেছে বন্ধুরা। তো আমরা এত হাঁটা চলা করেছি, তো এখানে একটু জায়গা পেয়েছি বলে আমরা একটু বসে রেস্ট নিয়ে নিচ্ছি।
সেটা হও পাতলার মধ্যে তো আমি পাতলা পরবো না।
এটা পাতলা না বোন, এটা একটু খাপি চাই। এটা কিন্তু
আনহা, তোমার পছন্দ হচ্ছে শাড়ি? তো সুতোর কাজ করা, বুটিক কোথায় এটা? দাঁড়াও আনহা, দাঁড়াও, এরম না, এই সুতো।
এখানে দেখুন বন্ধুরা, কিছু মানুষকে দেওয়ার জন্য প্লাস আমার আম্মুর জন্য কিছু শাড়ি দেখছিলাম, যে শাড়িগুলো বেশ সুন্দর লাগছিল। এখানে এই শাড়িগুলোকে জামদানি শাড়ি বলছিল, কিন্তু জামদানি ঠিক ছিল না, জামদানির মধ্যেই অনেক রকম কোয়ালিটির ছিল। আর তার সাথে এই শাড়িগুলোর কালারগুলো বেশ ভালো লাগছিল। কি কি শাড়ি কিনেছি, কি ড্রেস কিনেছি, সব কিছুই আপনাদের সাথে পরে শেয়ার করব বন্ধুরা, এখন জাস্ট ভিডিওগুলো দেখিয়ে দিচ্ছি।
কি করছো? কাপড়ের মধ্যে আনা, এখানে এত, ওইখানে এত, কে নিয়ে যাবে আনহাকে? আনহা মাঝখান দিয়ে বহুত পেরেশান করছে আজকে। হ্যাঁ, কত কি হয়ে গেছে। কেন খুলছো এটা, কেন খুলছো কি? আচ্ছা না, দা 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 দা।
সব কিছুই তো কেনা হয়ে গেল বন্ধুরা, আমার ড্রেসটাই বাকি ছিল, তো আমার ড্রেসটাই লাস্টে কেনা হয়েছে। তার সাথে এখানে সুন্দর সুন্দর বিউটিফুল গ্রাউন্ডগুলো ছিল, যেগুলো ভাবলাম আমার আপনাদের সাথে শেয়ার করে দিই। এখানে দেখুন একটা অন্যরকম ইউনিক ডিজাইনের গ্রাউন্ড দেখাচ্ছিল। এর ডিজাইনটা ভালো লাগলেও আমার কালারগুলো পছন্দ হচ্ছিল না, because আমি একটু ঝকমকো কালার চাইছিলাম।
আনহা, আনহা, এদিকে ঘরে যাবে তো? চলো এবার, গাড়ি আসছে। ইস, এ কি অবস্থা! সোজা হয়ে দাঁড়াও, চলো ঘরে চলো, মুখ মুছিয়ে দিয়ে আসো।
পয়সা
পয়সা দিতে হবে না।
আর দাও না, তোমাকে কাঁচ লাগিয়ে দেবে, দাও।
আরে একবার একবার পড়ে দেখি, আমি একটা ছবি তুলে নিই।
আর তোমাকে কাঁচ লাগিয়ে দেবে, দাও, তোমাকে ঠকিয়ে দিয়েছে তো আঙ্কেল, কাঁচ লাগিয়ে দেবে।
বাবা, এতে তো কাঁচই নেই। যা, এই বাবা, তাহলে তো দেখাই পাবে না তো।
দেখতেই পাবে না, তোমায় ঠকিয়ে দিয়েছে। চলো সবাইকে বাই বাই করে দাও।
এই দেখি একবার আমি তোমাকে পড়াই একটু, দাও, তোমাকেই পড়াবো, দাও।
একা পড়ে নেবে। চলো আনা, সবাইকে বাই বাই করে দাও, বলে আমাদের বাড়ি যাবেন। হ্যাঁ হ্যাঁ, চলো বাই বাই করে দাও সবাইকে, চলো। হয়েছে হ্যাপি? তুমি কি পারবে? তুমি কি আমার হাত ধরবে? দাঁড়াও। কি সুন্দর লাইটিং। আচ্ছা, হাই করে দাও, হাই করে দাও না, হাই করে দাও।
बन रहा
হ্যাঁ, ও এখন থেকেই?
হ্যাঁ, রেডি পিরিয়ড হয় না।
বাবা। হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি।
আজকের ক তারিখ?
হ্যালো,
টাটা স্টিল কি লেখা আছে?
বিজয় দিবস ট্রফি।
অন্য কিছু হবে।
কলকাতার সৌন্দর্য বন্ধুরা রাতের অন্ধকারেই দেখতে পাওয়া যায়। দেখুন কত সুন্দর এদিকে লাইটিংগুলো করা হয়েছে। দেখুন বন্ধুরা, আমরা এসে অনেক টায়ার্ড হয়ে গেছি আর আজকের ব্লগটাও অনেক বড় হয়ে গেছে, তাই যা কেনাকাটা করেছি এর নেক্সট ব্লগে আপনাদের শেয়ার করব। তো অবশ্যই নেক্সট ব্লগটাও দেখতে ভুলবেন না। আর আজকের ব্লগটা ভালো লেগে থাকলে লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।